প্রথম ম্যাচেই ফিল সল্ট আর বিরাট কোহলি মিলে KKR কোমর ভেঙে দিল। আজকের কোনো অ্যাঙ্গেল থেকে দেখে মনে হয়নি যে আজকে KKR হয়তো ম্যাচটা জিততে পারবে। একতরফা হারিয়েছে বিরাট কোহলি নিজে দাঁড়িয়ে থেকে। 22 বল আগে থাকতে এবং 7 উইকেট হাতে ম্যাচ হারিয়েছে, মানে বলতেই হবে আজকের RCB dominate করেছে। কোনো অ্যাঙ্গেল থেকেই মনে হয়নি যে KKR হেতাইয়ার। আমি ম্যাচ প্রিভিউতে বারবার চিল্লে চিল্লে বলেছি যে ভাই এইটা 220-র পিচ, 210 রান মিনিমাম করতে হবে একটা ফাইট দেওয়ার জন্য, 210ও কিন্তু যথেষ্ট নয়, এবং সেটা RCB দেখিয়েছে। 22 বল আগে থাকতে RCB 177 run করে দিয়েছে, অর্থাৎ বোঝা যাচ্ছে 22 বল বেঁচে ছিল, মানে RCB ঠিকঠাক যদি ব্যাটিং করতো RCB 230 রানও করে দিতে পারতো। কারণ পরিষ্কার আমি বলেছি ইডেন গার্ডেনের পিচ কিন্তু 200 প্লাস, 210 প্লাস পিচ, 200 করলেও, হ্যাঁ 200 করলে একটা চান্স থাকে যে ফাইট হতে পারে, কিন্তু 210-এর পিচ। এবং আমি বলবো KKR pace bowling জঘন্য। যখন প্র্যাকটিস ম্যাচে KKR ব্যাটসম্যানরা 220 230 রান করে করছিল, তখন আমি কিন্তু বলেছিলাম যে হ্যাঁ KKR ব্যাটসম্যানরা তো এত রান করছে, কিন্তু KKR বোলাররা কী করছে, সেটা প্রমাণ হলো আজকে। বৈভব অরোরা, স্পেন্সার জনসন একদম আপ টু the market থেকে অনেক ডাউন পারফরমেন্স করেছে। বৈভব অরোরা আর স্পেন্সার জনসনের বোলিং দেখে একবারের জন্য মনে হয়নি যে ভাই উইকেট নিতে পারবে, অনেস্টলি বলছি। এবং বরুণ চক্রবর্তী আর নারায়ণকে দোষ দিলে চলবে না, কারণ 175 রান টার্গেট, সেখানে যদি আমি পাওয়ার প্লেতেই 80 রান খেয়ে যাই, তাহলে তো ওরা জানে যে ভাই আমরা 6 ওভারে 80 করে দিয়েছি, এবার আমাদের বলে বলে রান দরকার, আমরা বরুণ চক্রবর্তী আর সুনীল নারায়ণকে যত কম রিস্ক নেবো তত আমাদের ম্যাচ জিততে পারবো। তো এই জায়গাটাই KKR যদি পাওয়ার প্লেতে বোলাররা ভালো বল করতো তাহলে হয়তো ম্যাচটা জমতো। বলছি না একবারও KKR জিততে পারতো না, 175-এ ইডেন গার্ডেনে এই মুহূর্তে জেতাটা কিন্তু স্বপ্নের মতো। যেইখানে আজিঙ্ক্য রাহানে তিনি এত ভালো ইনিংস বিল্ড করে দিয়েছিলেন, আজিঙ্ক্য আর সুনীল নারিন যখন ওরা দুজন ব্যাটিং করছিল তখন একটা আশা ছিল যে না 220 প্লাস KKR যেতে পারে। স্পিন বোলারের বলে ভয় পেয়ে হেলমেট পরে নিয়েছিল ভেঙ্কটেশ আইয়ার। এর থেকে বোঝায় যে KKR ব্যাটসম্যানরা কতটা ব্যাকফুটে ছিল। কুণাল পান্ডিয়া স্পিন বল থেকে হেলমেট পরে নিয়েছে ভয়, তারপরের বলেই বোল্ড, মানে মেন্টালি ভেঙ্কটেশ আইয়ার ওখানে হেরে গেছে। তো তারপরে আজকে KKR middle order, যেটা KKR জন্য ভরসা সব থেকে বেশি ছিল, যার উপর সবথেকে বেশি আশা ছিল, সেই মিডিল অর্ডার ব্যাটসম্যানই একদম বাজে খেলেছে। Venkatesh Iyer flop, Rinku Singh flop, Russell flop, Ramandeep flop. এই চারটে প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার যদি অঙ্কৃশ রঘুবংশীর সঙ্গে টিকতে পারতো তাহলে KKR maybe 190 plus যেত, 190 প্লাস গেলে মেবি হয়তো আর একটু ফাইট দেখতেও দেখতে পেতাম। কিন্তু KKR batting আজকের ম্যাচের ভিলেন হচ্ছে KKR middle order batsman এবং KKR pace bowling department. KKR pace bowling একদম খারাপ যাচ্ছে। স্পেন্সার জনসন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিধ্বংসী মার খেয়েছে, আজকেও মার খেয়েছে। আর বৈভব অরোরাকে বুঝতে হবে যে তোমার কাছে অত পেস নেই।
130-এর পেসে বাউন্স বল করছে। 130-এর বাউন্সে কে ভয় পাবে ভাই? আমি তো মনে করি এখনকার মডার্ন যুগে 130-এর বাউন্সারে কোনো মানে ব্যাটসম্যানই ভয় পায় না। 130-এ তোমার বলের গতি, তুমি বাউন্সার করছো, তো মার তো খাবেই। আর বৈভব অরোরার স্ট্রেংথ ইনসুইং আউট সুইং, সেটা করুক না। আজকে বৈভব অরোরা একদম লেন্থ মিস করেছে, বোলিংটা আজকে একদম রিদামে ছিল না KKR-এর। ব্যাট ডে যদি বলি, ব্যাট ডে ঠিক আছে, কিন্তু ফিল্ডিং প্রত্যেক সিজনে KKR-এর সব থেকে চিন্তার বিষয় থাকে ফিল্ডিং। রামানদীপ খুব ভালো ফিল্ডার, আমি এটা এক ফোঁটা সন্দেহ রাখছি না, কিন্তু প্রত্যেক ম্যাচে রামানদীপ কিন্তু ক্যাচ মিস করে। আর রিঙ্কু আজকে মানে KKR-এর ফিল্ডিংয়ে এত ক্যাজুয়াল ছিল, সেটা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে। আর রাসেলকে আজকে বল দেওয়া উচিত ছিল আমি মনে করি পাওয়ার প্লেতে, ওটা আজিঙ্ক্য রাহানে মেবি একটা মিস্টেক করেছে। তবে ওভারঅল 175-এ এই ছোটো মাঠে এত ব্যাটিং পিচ, এখানে 175 রানে জেতা তো সত্যি কথা বলছি কেউ স্বপ্নেও ভাবতে পারবে না। ঠিক আছে, আজকে প্রথম ম্যাচ, বেশি হার্শ হবো না, প্রথম ম্যাচ বলে আমি কিছু তেমন বলছি না, কিন্তু আমি মনে করি KKR-কে আজকে অনেক ভুল ঠিক করতে হবে, অনেক ভুল। প্রথমত কুইন্টন ডিকককে ভালো ওপেনিং করতে হবে, আজকে প্রথম ম্যাচ ঠিক আছে, রাহানে আর নারিন ভালো খেলেছিল, কিন্তু KKR-এর মিডিল অর্ডারটা স্টেবল করতে হবে। এই 4 নম্বরে আগের সিজনে খেলেছিল কে? শ্রেয়াস আইয়ার, সেই জায়গাটা KKR-কে কিন্তু ফিল করতে হবে। এবং KKR কিন্তু বোলিংটা আমি সত্যি বহুত কনসার্ন, বিশেষ করে পেস বোলিং নিয়ে, যে KKR এবারে পেস বোলিং নিয়ে কী করবে। এবং আমি যেমন বলেছিলাম যে কিছু নেই পিচে, ইডেনের পিচে সত্যি বলছি কিছু নেই, না স্পিন বোলিংদের জন্য আছে, না পেস বোলিংদের জন্য আছে, শুধু ব্যাটসম্যানদের জন্য আছে। কারণ বরুণ চক্রবর্তী সুনীল নারিনের বল ঘুরছে না, কুণাল পান্ডিয়া তিনি পেস বল করে করে উইকেট নিয়ে গেছেন, মিডিয়াম পেস, কুণাল পান্ডিয়ার বলও ঘুরছিল না। সুয়েশ শর্মার একটাই বল ঘুরেছে, সেটা গুগলি, যেটা তিনি বোল্ড করেছেন রাসেলকে। তাছাড়া আজকে ইডেনের পিচ ভাই চেঞ্জ করতে হবে, এই পিচে টি-20-তে খেলা বোলারদের জন্য গ্রেভিয়ার্ড হয়ে গেছে এটা, আর ব্যাটসম্যানদের জন্য জান্নাত। আমি মনে করি পিচ যতক্ষণ না চেঞ্জ করবে KKR-এর যেটা কিন্তু খুবই মুশকিল আছে। তো আমি বলবো যেটা KKR-এর জন্য আজকে বিগ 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 লস, যে KKR এরকমভাবে ম্যাচ হেরেছে একতরফা। আশা করছি KKR-এর পরের ম্যাচ অবশ্যই কামব্যাক করবে, কারণ RCB-র বোলিং লাইন আপ অত ভালো নয়। এই বোলিং লাইন আপের বিরুদ্ধে যদি রান্না করতে পারে তাহলে অন্যান্য বোলিং লাইন আপের বিরুদ্ধে কী করবে KKR, এটা বড় কিন্তু কনসার্ন আমার জন্য। এবং RCB-র জন্য কিন্তু দুর্দান্ত বোলিং করেছে অবশ্যই জর্জ হেজেলউড এবং কুণাল পান্ডিয়া বোলিং, যার জন্য কিন্তু যেখানে 200 রান ক্রস করতো KKR সেটা কিন্তু করতে পারিনি, বিশেষ করে কুণাল পান্ডিয়া। এবং ব্যাটিংয়ে তো বলেইছি ফিল সল্ট আর RCB-র মানে চিরজীবনের প্লেয়ার এবং আমাদের ইন্ডিয়ারও চিরজীবনের প্লেয়ার বিরাট কোহলি, তিনি তো এসে একতরফা করেই দিয়েছেন ম্যাচটা। বিরাট কেন কিং সেটা বোঝালেন, এবং রজত পাটিদারও বলেছে যে KKR নয় আমরা হেতাইয়ার। তো ওভারঅল এর ফলে কিন্তু 175 রানের ছোটো টার্গেট 22 বল আগে থাকতে এবং 7 উইকেট হাতে নিয়ে ম্যাচ জিতে গেছে RCB। তো আপনি ম্যাচটা কতটা উপভোগ করেছেন এবং ম্যাচটার জন্য আপনার ভিলেনকে এবং সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধু ভিডিও এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।